আমাদের নতুন সংগঠনের প্রোগ্রামে গিয়ে বলেছিলেন। একটু আসলে নতুন করে আবারও শুনলাম যে আপনি আগ্রাবাদ ঢাবার ওখানে ওয়াকওয়ে সহ বিভিন্ন
মানে আমার যে পরিকল্পনা, আমার আসলে কিছু নগর নিয়ে কিছু পরিকল্পনা ছিল অনেক আগের থেকে, যেহেতু একটা মহান রাব্বুল আলামিন একটা সুযোগ দিয়েছে, তো এটাকে কাজে লাগাতে চাই, বিশেষ করে জলাধার জলাশয়গুলোকে সংরক্ষণ করা। এই জলাধার জলাশয়গুলোকে সংরক্ষণ করতে হলে আসলে আমাদেরকে সবার সমন্বিত প্রয়াস লাগবে। আমি এককভাবে পারবো না। এখানে বিভিন্ন সংস্থা কাজ করে, বিশেষ করে পরিবেশ অধিদপ্তরের একটা কাজ আছে, পরিবেশ মন্ত্রণালয়ের কাজ আছে, জলবায়ু অধিদপ্তর, পাশাপাশি আপনার যে সামাজিক সংগঠনগুলো আছে, সাংবাদিক ভাইরা আছে, তাদেরও একটা বিশাল ভূমিকা সেখানে থাকা উচিত। আমি চিন্তা করছিলাম বিশেষ করে আশকার দিঘির পাড়, আশকার দিঘির পাড় আসলে আশকার দিঘির নাম অনেক শুনেছে। আমি বারবার বলছি যে আশকার দিঘিটা কিন্তু আমরা স্বচক্ষে কেউ দেখতে পাচ্ছি না। আমরা যদি আশকার দিঘিটা দেখতে চাই, ওই ফার্নিচারের দোকান দিয়ে নিচ দিয়ে নেমে, তাহলে দিঘিটা আমাদের দেখতে হবে। এটা সুন্দর দিঘি আজকে ঢেকে পড়ে আছে। এটা শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের কাজ করবে না, এই দিঘিটা যদি আমরা উন্মুক্ত করতে পারি, তাহলে পরে আজকে সেখানে যে কোনো মুহূর্তে যে কোনো অ্যাক্সিডেন্ট সেখানে হয়, আমরা দেখেছি বিভিন্ন অগ্নিকাণ্ড হয়, কোনো ধরনের অগ্নি নির্বাপক যন্ত্রপাতি সেখানে নিয়ে ফায়ার ব্রিগেডের লোকজন কাজ করতে পারে না। কাজে এগুলো যদি আমরা উন্মুক্ত করে দিতে পারি, তাহলে সেটার জন্য আমাদের জন্য খুব সহায়ক ভূমিকা হিসেবে কাজ করতে পারে। পাশাপাশি পরিবেশ রক্ষাও হইল, আর মানুষের একটা হাঁটার কোনো জায়গা নেই। আজকে দেখুন, শহরের মধ্যে মানুষের আসলে হাঁটার কোনো জায়গা নেই। ফুটপাতগুলো এই যে মানুষ দখল করে ফেলেছে, সেটাও আমরা প্রয়াস নিচ্ছি আস্তে আস্তে করে। আমি কিছু মার্কেটের সংখ্যা বাড়াচ্ছি শ্রমিকদের জন্য, যারা ফুটপাতে থাকে তাদের পুনর্বাসনের আমি চিন্তা করছি পাশাপাশি বিভিন্নভাবে। কাজেই এখন যে চিন্তাটা আমার আছে, বিশেষ করে আপনার আশকার দিঘি, আপনার ঢেবার পাড়, ঢেবার পাড়েও কিন্তু অনেকে দখল করে ফেলছে। আপনার ভেলুয়ার দিঘি, তারপর বলুয়ার দিঘি, তারপর আপনার কাপাসগোলার যে মুন্সিপুকুর, নামকরা মুন্সিপুকুর, এগুলো কিন্তু আস্তে আস্তে আমাদেরকে সংরক্ষণ করতে হবে। যে পুকুরগুলো, জলাশয়গুলো, দিঘিগুলো ইনফ্যাক্ট আমরা ভরাট করার চিন্তা ভাবনা করছি। আমাদের যে একটা মনমানসিকতা হয়ে গেছে, যারা আমরা ধনী শ্রেণীর আছি, কোনো না কোনোভাবে আমরা এগুলিকে ভরাট করে একটা বৃহৎ মার্কেট করা কিংবা সেগুলো দিয়ে বাণিজ্য করা, এই জায়গা থেকে আসলে আমাদেরকে বেরিয়ে আসতে হলে এই মুহূর্তে আমাদের মতো কর্পোরেশনের ভূমিকা রাখতে হবে বলে আমি আশা করছি।
সেক্ষেত্রে আসলে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা, যারা দখল দূষণের সাথে যারা জড়িত আছে তাদেরকে আইন
অবশ্যই এটা সবকিছু লাগবে। এটা হচ্ছে ধরেন আমি অ্যাজ ফর এক্সাম্পল আমি আশকার দিঘির কথা বলি। আশকার দিঘি ধরেন এখানে আমরা যদি একটা সুন্দর শোভাবর্ধন করতে হয়, সৌন্দর্য বর্ধন করতে হয়, পাশাপাশি উন্মুক্ত করে দিতে হয়, তাহলে আমরা তিনটা ভাবে কাজ করতে পারি। প্রথম হচ্ছে দিঘির যে মালিক আছে, দিঘিটা যে কিনে নিয়েছে, কাজে ওনার একটা ফ্যাক্টর আছে এখানে। আবার সামনে যে ফার্নিচারের দোকানগুলো সেখানে আছে, তাদেরও একটা ভূমিকা আছে, যেহেতু তারা সেখানে কিছু ওনার আছে, কিছু টেনেন্ট আছে। কাজে যারা ভাড়াটি আছে, যারা ওনার আছে, তাদের সাথে আমি বৈঠক করেছি। এর মধ্যে আমি আবার বৈঠক করব, পাশাপাশি ওনারের সাথে আমি বৈঠক করি। এই যে একটা ত্রিপাক্ষিক বৈঠক, এবং সেখানে গিয়ে কথাবার্তা বলে পরিশেষে আপনাদের যারা সাংবাদিক ভাইরা সেগুলো আবার উঠিয়ে ধরা যে এখানে আসলে দিঘির উন্মুক্ত হওয়া উচিত, পরিবেশ সংরক্ষণ করা উচিত। তাহলে পরে সব মিলিয়ে যদি একটা প্রেশার ক্রিয়েট হয়, অটোমেটিক যারা আছে তাদেরকে আমরা কিন্তু উঠাবো না, তাদেরকে আমরা কিন্তু বের করে দেবো না। তাদেরকে আমরা দরকার হলে একটা অল্টারনেটিভ জায়গায় পাশে অথবা এটাকে আরো উঁচা করে দ্বিতল ভবন করে সেখান থেকে একটা বড় মার্কেট, একটা দৃষ্টিনন্দন মার্কেট করে সেখানেও তারা উঠে যেতে পারে। কাজে এরকম না যে সেখানে তাদেরকে কাউকে উঠিয়ে দিচ্ছে। সব প্ল্যানগুলো আমার মনে হয় আমরা যদি, এটা আমাদের প্ল্যান আছে সেটা আমি করছি। এবং যেটা ঢেবার পাড় নিয়ে আপনারা শুনেছেন, এর মধ্যে বন্দর রেলের সাথে, যেহেতু বন্দরের প্রায় 28 একরের মধ্যে 20 একর জায়গা বন্দরের, 8 একর জায়গা রেলের। কাজেই বন্দর সেখানে এনওসি দিবে, তারা স্পষ্ট বলছে রেলের কিছু প্রসিডিওর আছে, তো ওই প্রসিডিওর মেনে তারপরেও রেল যেহেতু যেখানে একটা বিশাল ফ্যাক্টর বন্দর, বন্দর যেহেতু এনওসি দিচ্ছে, কাজে ঢেবার পাড়টা আমরা অনতিবিলম্বে শুরু করার চিন্তা ভাবনা করছি। সেটা ওয়াকওয়ে হবে এবং সেখানে একটা দৃষ্টিনন্দন পার্ক হবে, যাতে করে সেখানে মানুষ হাঁটতে পারে, ঘুরতে পারে এবং অ্যাটলিস্ট ওই দিকগুলো যাতে সংরক্ষণ, কারণ যত বেশি আপনি জনগণ সেখানে ঘুরতে পারলো, অটোমেটিক্যালি এগুলো কিন্তু সংরক্ষিত থাকবে এবং পরিষ্কারও থাকবে। আমরা সে যেহেতু একটা সৌন্দর্য বর্ধনের একটা ব্যাপার আমরা সেখানে কাজ করি, মেনটেন্যান্স করার জন্য সেখানে একটা টিম থাকবে, কাজে আলটিমেটলি গিয়ে এগুলো আপনার সংরক্ষিত হবে। কাজে এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমরা এগোচ্ছি।
আচ্ছা, ওই যে বিভিন্ন সিটি কর্পোরেশনের মার্কেটগুলো, সেখানে নানা অনিয়মের কথা আপনি বলছেন, সেগুলো আসলে এখন দূরীকরণ বা বরাদ্দ বাতিল করে নতুন করে দেওয়ার কোনো,
আসলে দেখুন, আমি এগুলোই বলছি যে দেখুন যে আমাদের বিশাল অ্যাসেট পড়ে আছে, অনেক অ্যাসেট যেগুলো আসলে কোনো রেভিনিউ সিটি কর্পোরেশন পাচ্ছে না। আমরা চাই যে সিটি কর্পোরেশন রেভিনিউ বাড়াতে পারলে, আজকে দেখুন আমি কিছু টিচারের বেতন বাড়াতে পারছি, কিছু স্কুল আমি করতে পারছি, কিছু হসপিটালে ইনস্ট্রুমেন্ট কিনতে পারছি, জনগণের জন্য আমরা করতে পারছি। কিন্তু আসলে এখন আমাদেরকে সব হাঁ করে তাকিয়ে থাকতে হচ্ছে মিনিস্ট্রির দিকে, সেখানে কখন টাকা আসবে, কখন বরাদ্দ আসবে। বাট আমরা আমাদের সব প্রতিষ্ঠানটাকে যদি আমরা আত্মনির্ভরশীল করতে পারি, এবং সেই চিন্তাটা আমি করছি, এখানে আমাদের কিন্তু প্রচুর সম্পদ রয়েছে, এই সম্পদগুলোকে আমরা যদি ঠিকমতো কাজে লাগিয়ে আমার রেভিনিউ সেক্টর যদি আমি বাড়াতে পারি, তাহলে দেখবেন আমরা কিন্তু আত্মনির্ভরশীল হয়ে যাব।
সেক্ষেত্রে যে বিভিন্ন মার্কেট যে
এবং আমি আশাবাদী, যেহেতু অনেক মার্কেট আছে যেখানে ভাড়াগুলো হচ্ছে যেখানে 10 টাকা, 12 টাকা, ইভেন 4-5 টাকাও ভাড়া আছে। আপনি ব্যাংকক সিকিমের মতো মার্কেট ধরেন, চিটাগাং শপিং কমপ্লেক্সের মতো মার্কেট ধরেন, ইভেন নিউ মার্কেটের পাশে এত বড় সুন্দর মার্কেট, দৃষ্টিনন্দন মার্কেটটি, সেখানে ভাড়া অনেক কম। কাজে এগুলো কিন্তু আমি কথাবার্তা বলে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তাদের ভাড়া বাড়ানোর আমি চেষ্টা করছি, এবং যদি না হয় আমরা আইনগত প্রক্রিয়ার মধ্যে গিয়ে সেটা ক্যান্সেল করে আমরা নতুনভাবে সেটা চিন্তা করছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি উপদেষ্টার সাথেও দেখা করেছিলেন যে বন্দরের থেকে যে আপনাদের আয়টা বাড়ানোর ব্যাপার, সেটি আসলে অগ্রগতি।
হ্যাঁ, বন্দরের ব্যাপারে অলরেডি এটা আমার একটা প্রথম থেকে আমার উদ্যোগ ছিল। আমি বন্দর থেকে আমার 1% মাসুল, এটা আমি একটা যৌক্তিক এবং ন্যায্য পাওনা আমার। তো এতদিন ধরে কেন সিটি কর্পোরেশন পাচ্ছে না সেটা আমি আসলে আশ্চর্য হয়েছি যে মাত্র তারা 40 থেকে 45 কোটি টাকা তারা নাকি পাচ্ছে প্রতি বছর। সো that আমি এটা নিয়ে কথা বলেছি। কথা বলার পরে আমরা 1% মাসুল যেটা, সেটা হয়তো বা প্রায় 500-600 কোটি টাকা আছে, ওটা হয়তো বা তারা দিতে পারছে না। তারা ফাইনালি আমাকে বলেছে হোল্ডিং ট্যাক্সটা বাণিজ্যিকরণ করে তারা হয়তো বা পারবে। এভাবে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম 162 কোটি টাকার, পরিশেষে তারা সেখানে 100 কোটি টাকার একটা বাজেট তারা পাশ করেছে যে 100 কোটি টাকা দেওয়া যেতে পারে, এই মর্মে তারা একটা চিঠি মিনিস্ট্রিতে লিখেছে।
আচ্ছা,
তো মিনিস্ট্রি থেকে ছাড় হয়ে গেলে ইনশাল্লাহ আমরা 100 কোটি টাকা আমরা বরাদ্দ পাবো।
সেটি আসলে মেয়র হিসেবে আপনি সফলতা মনে করছেন কিনা এবং
আমি অবশ্যই মনে করি যে আসলে আমি যেটা চিন্তা করি সবসময় আমি একটু পজিটিভ অ্যাটিটিউড নিয়ে কাজ করতে চেয়েছি।
আচ্ছা ভাই, আরেকটু মাঝখানে একটু অ্যাড করি, বিগত যে মেয়ররা যারা ছিলেন, আমরা নাম বললাম না, আমি অনেকেই বন্দরে আলাদা করে ব্যবসা করে, সেক্ষেত্রে কি এই যে সিটি কর্পোরেশন মেয়র থাকা অবস্থায় এই টাকাগুলো তারা আনতে চায়নি, এটি কি মানে ব্যক্তিগতভাবে ইন্টারেস্ট ছিল কিনা?
আসলে হয়েছে কি, এটা হতে পারে, কারণ আসলে হয়েছে কি, বন্দরের সাথে যখন আপনি ব্যবসার সাথে জড়িয়ে যাবেন তখন আপনি নিজের স্বার্থটাকে বড় করে দেখবেন, প্রতিষ্ঠানের স্বার্থকে তখন বড় করে দেখবেন না। আমি এই জায়গায় কথা বলছি, আসলে প্রতিষ্ঠানের স্বার্থটাকে বড় করে দেখতে হবে। আমি নিজের উদ্যোগে সেদিন আপনার জুট মন্ত্রণালয়ে গিয়েছিলাম। জুট মন্ত্রণালয়ে গিয়ে তিনটা যে ঘাট আছে সেই ঘাটগুলো আমি অ্যাপ্লিকেশন করেছি সিটি কর্পোরেশনকে দিয়ে দেওয়ার জন্য, কারণ তারা আসলে ওই লোকবল নেই যে ওই ঘাটগুলো চালানো। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনারা এই ঘাটগুলো আমাদের দিয়ে দেন, আমরা সিটি কর্পোরেশন যেটা ভাড়া সেটা আপনাদের দেবো। ইভেন আমি জুট মিলও আমি চেয়েছি, আমি জুট মিলটাও যদি আমি কম দামে পেয়ে যাই সেটা আমি আবার এমপ্লয়মেন্ট অ্যাজ ওয়েল এজ সেটা শিল্পটাকে বাঁচানোর অ্যাটলিস্ট আমি চেষ্টা করব। এই চিন্তাগুলো আমার মধ্যে আছে। তা আমি ট্রাই করছি যে আমাদের অনেক অনেক মার্কেট আছে যেগুলো অনেক কমার্শিয়াল জায়গায় আছে কিন্তু পড়ে আছে, সেগুলো আমি নতুন করে ভেঙে আবার বড় আকারে করে সিটি কর্পোরেশন স্বাবলম্বী করার আমার চিন্তা ভাবনা আছে। শুধু বন্দর কেন্দ্রিক নয়, আমাদের চট্টগ্রাম শহর কেন্দ্রিক যেগুলো অ্যাসেট আছে সেগুলোকে আমি আবার সুন্দর করে করে নতুনভাবে সেখান থেকে টাকা পয়সা ধরেন অর্জন করে রেভিনিউ বাড়িয়ে কীভাবে সিটি কর্পোরেশনকে আত্মনির্ভরশীল করা যায় সে চিন্তা আমার মধ্যে আছে।
ঠিক আছে তো।